কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য প্রথমে সরি চাইছি। আর কালকে তোমরা দেখেছিলে অবেলা করে আমি অরিত্রীর পাপার তিনটে প্যান্ট একটা গেঞ্জি আমি সার্ফে ভিজিয়ে ধুয়ে দিয়েছিলাম। অরিত্রীর পাপাই অবশ্য ধুয়ে দিয়েছিল, তো ভিজেছিল জন্য কিন্তু আমি আর তুলিনি, ঠিক আছে, এগুলো এই ডাবের ওপরেই ছিল। তো তারপরে সকালবেলায় যে বাসি নাইটিটা মেলতে এসে তারপরে দেখছি যে এখন গা শুকিয়ে গেছে, সারা রাত ছিল তো, আর যা গরম পড়ছে, এই শীতকাল যদি হতো তাহলে কি হতো বলো তো, আরও ভিজে চ্যাপচ্যাপে হয়ে থাকতো, একটুও শুকাতো না। তো প্যানগুলো আমি ভালো করে ভাঁজ করে আমি আলনাতে ভালো করে সুন্দর করে রেখে দিচ্ছি। বেশ কিছুদিন ধরে অনেকের ভিডিওতেই আমি দেখছি যে মাঝে মধ্যে কমেন্ট বক্স অফ থাকছে, কেন জানি না, আমার ভিডিওগুলোতেও এরকম থাকছে মাঝে মধ্যে। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। এখন কটা বাজে জানো? এখন নটা বাজতে গেল। তো এখন হচ্ছে গোপাল সেবা দিতে যাচ্ছি, আর এই যে হাতে ফুল। তো আজকে একটু লেটই হয়ে গেল, উঠেছি মানে সাড়ে ছটার ওদিকে। তো কাজ টাজ করলাম, দিয়ে শুয়ে এডিট করলাম, এডিটটা করে তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপরে এই যে এখন আসলাম। আর আজকে গাছে ফুল দেখো পুরো ঢেলে এসছে, এক গাদা জবা ফুল হয়েছে। সাত ভাই চম্পা একটা বই ছিল, তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো। এই ফুল গাছটার কাছে আসলে আমার ঠিক ওই কথাটা মনে পড়ে যায় জানো, ফুলগুলো একদম ঠিক ওরকম লাগে, থাবা থাবা ফুল, জবা ফুল, দেখতেও ভীষণ সুন্দর লাগে, আর অনেকগুলো ফুটে থাকে তো একদম পুরো ওরকম লাগে। আর তোমাদেরকে না দেখালে আমার ভালোও লাগে না। তো দেখো বন্ধুরা, আমার গোপাল সোনাকে সেবা দেওয়া হয়ে গেছে, আর চিড়ে মুরগি এটাই দিলাম আজকে সকালে সেবা। আর সকাল সকাল খুব গরম পড়ছে তো, তাই ওর জামাটা খুলে ওকে স্নান করিয়ে দিলাম, ওকে স্নান করে দিলাম। আমাদের যেরকম মানুষের যেরকম মানে শরীর, আমাদের যেমন মানুষদের যেমন গরম লাগে তাই না, কাজ করতে করতে গরম লাগে, সকালবেলায় দেখবা প্রচণ্ড গরম লেগে যায়। তো ওরা তো আর বলতে পারে না, ছোট্ট সোনা না বলতে পারে না, তাই ওকে জামাটা খুলে স্নান করিয়ে খালি গা করে দিলাম এখন। তো চলো ওই ঘরে যাব, কালকে ব্ল্যাঙ্কেটটা তোলা হয়েছে, মানে এখনও আলমারিতে তোলা হয়নি, ভাঁজ করে আলমারিতে তুলে ফেলি। আর সকালবেলা আজকে রান্না নেই, কালকের রাত্রে চাউমিন খেয়েছিলাম দেখেছিলে, তো আজকে হচ্ছে পান্তা ভাত রয়েছে আর মাংসের তরকারিটা গরম করে রেখেছিলাম জাল দিয়ে, তো ওটাই এখন খাবো, দিয়ে পরে ভাত বসাবো। আর আজকে বাজার টাজারও যাবে না, আজকে হচ্ছে ডাল ঠাল রান্না করব।
চলে এসেছি এই ঘরে, ওই ঘরের থেকে। তো তোমরা দেখেছিলে ব্ল্যাঙ্কেটটা আজ দুদিন হলো ধোয়া হয়েছে, কিন্তু ব্ল্যাঙ্কেটটা তোলাই হচ্ছে না। কিছু কিছু কাজ আছে দেখবে হাত আলিশের জন্য কিন্তু করা হয় না, আবার যদি হাত আলিশি না করে যদি চট করে কাজটা করে ফেলা হয় না, তাহলে কিন্তু কাজটা করা হয়ে যায়। ওই যে বললাম হাত আলিশির জন্য করা হয় না, মনে হয় থাক এখন না পরে করব। ওই পরে করব বললেই কিন্তু তখন লেট হয়ে যায়, তখন কিন্তু আর করাই হয় না, করা হয়েই ওঠে না। তো দেখো ভাঁজ করে নিলাম, এখন আমি বিছানাটাকে সুন্দর করে ঝাড়পুছ করে গুছিয়ে নিলাম। আর এই ঘরে তো শোয়া হয় না, তো এই ঘরের বালিশগুলোও সেমন মানে ভালো না, দেখতেই পাচ্ছ কমা টমা একদম ছিটছাট বালিশ এই ঘরে রেখে দিয়েছি শুধুমাত্র দিনটা কাটানোর জন্য, মানে কোনো রকমে। আর দিনের বেলা তো বিছানাতে শোয়াই যায় না, বিছানাটা পুরো গরম হয়ে থাকে, তো নিচে একটা বিছানার চাদর পেতে তারপর নিচে আমরা ঘুমাই। তো দেখো চলো আলমারিতে এখন তুলে নিই। আর আলমারিতেও না জিনিসগুলো না গোছানোই নেই জানো তো, যেখানে যেমন পেরেছি সেমন রেখে দিয়েছি। তো কাপড় চোপড় লেপ ক্যাথা সমস্ত কিছু আলমারিতে। তো তাহলে আবার মেয়ের টুকিটাকি জিনিস আছে, তো তিন চারটে ক্যাথা আছে, লেপ আছে, তো এই করে করে আমার আলমারিটাও পুরো জ্যাম হয়ে গেছে বুঝলে। তো এই দেখো এখন ব্ল্যাঙ্কেটটা তুলবো, এই সব জামা কাপড়গুলো আবারও সুন্দর করে গুছিয়ে রাখতে হবে। আলমারি শোকেস ঘেঁটে দেখলে অনেক কিছু কিন্তু পুরনো জিনিস আমাদের চোখে পড়ে। তো দেখো আমরা বিয়ের প্রথম বছর দীঘায় গেছিলাম, সেই ছবিটা আমি দেখতে পেলাম অনেক দিন পরে। কারণ আলমারি না ঘাঁটলে পরে না মানে পুরনো কিছু স্মৃতি না চোখে দেখা যায় না। এরকম অনেক পুরনো ছোট্ট ছোট্ট স্মৃতি আছে। অরিত্রী যখন ছোট ছিল সেই সব ছোট ছোট স্মৃতি কিন্তু আমি রেখে দিয়েছি, একটাও স্মৃতিও কিন্তু নষ্ট করিনি। তো সেইগুলো আমার এখন কাজে লাগবে, তোমাদেরকে একদিন সমস্ত কিছু বের করে খুলে দেখাবো, ঠিক আছে? আর তো বেশি দিন নেই, মাত্র আর হচ্ছে কয়েকটা সপ্তাহের অপেক্ষা, তারপরেই তো আমাদের পুচকু আমাদের সাথে চলে আসবে আর তোমরাও দেখতে পাবে। তো সেই ভেবে একটু আনন্দও লাগে, আবার ভয় ভয়ও করে, কি করব বলো। তো দেখো আলমারিটা গুছিয়ে টুছিয়ে এখন হচ্ছে সাড়ে আটটা বেজে গেছে, মেয়েকে একটু রাস্তাতে স্কুলে ছেড়ে দেবো, তারপরে আমি দুধ নেব। পুরোটা যেতে পারলাম না আজকে, কারণ ঘোষ কাকুটা চলে এসছে, ওকে যদি পুরোটা দিয়ে আসতে যেতাম তাহলে আমি আর আজকে দুধই পেতাম না জানো। তার জন্য এই যে দুধটা তো নিতে হবে, তার জন্য আর গেলাম না। তোমরা আমাকে অনেকে জিজ্ঞাসা করো দিদিভাই তোমার কয় সপ্তাহ চলছে? আমার না একত্রিশ সপ্তাহ চলছে, ঠিক আছে? তো আর মাত্র কয়েকটা সপ্তাহের অপেক্ষা, ঠিক আছে? কয়েকটা সপ্তাহ, আবার এক দেড় মাস দেড় মাস মতন তো রয়েইছে ধরতে গেলে। তো জানি না, অরিত্রীও আমার কিন্তু যখন আমার ডেটে হয়নি, মানে যেই ডেট দিয়েছিল ডাক্তারবাবু সেই ডেটে কিন্তু অরিত্রী হয়নি, ডেটের আগেই হয়ে গেছে। তো জানি না এবার কী হবে, এবারও মনে হচ্ছে ডেটের আগেই হয়ে যাবে, আমার ডেট পর্যন্ত আসবেই না, কারণ আমার এত কষ্ট হয়, এত কষ্ট হয়, তো কি বলবো। সময় সময় মনে হয় কি তলপেটটা পুরো ভার ভার লাগে।
তো বন্ধুরা দেখো এখন বাজে দশটা বাজতে দশ মিনিট বাকি। তো মেয়েকে স্কুল থেকে নিতে আসলাম। পান্তা ভাত তো দু একবার খেলাম, খেয়ে জল খেয়েছি, পেট ভরে গেছে, খেতেই পারলাম না।
এখন শুধু পান্তা ভাত বলে না, সকাল দুপুর সবসময়ই দু একবার ভাত খেলে পারে আর জল খেলেই পেট ভরে যায়। তো চলো যাই দেখি, ওর ছুটি হয়ে গেছে মনে হয়।
অরিত্রীকে স্কুল থেকে নিতে নিয়ে এই যে বাড়ি চলে যাচ্ছি। আগে তো একদমই আসতামই না, এই গরম পড়া, প্রচণ্ড গরম পড়া ধরে তখন থেকে আবার আসছি। কেন বলো তো, মেয়েটা না দু দুজনার খিচুড়ি বইয়ের ব্যাগ টেনে নিয়ে না আসতে পারে না জানো, তার জন্য আসি এখন। বাড়ি এসে দুটো দেশি মুরগির ডিম এই যে সেদ্ধ দিয়ে দিলাম। আর কেন দিলাম সেটা আমি তোমাদের চলো পরে বলছি।
তো দেখো বন্ধুরা, চলে আসলাম ছাদে। আর এই যে অরিত্রির খিচুড়ি আর ডিম রেডি করে নিয়ে এসেছে। এই জায়গাটা না ভীষণ সুন্দর ঠান্ডা, আর আমি ডিম সিদ্ধ খাবো এখন।
ডিমের ভিতরে জল দিচ্ছি না, কারণ
অরিত্রি ডিম ছাড়াতে খুব ভালোবাসে।
ঠান্ডা হোক।
কারণ ডিম দুটো সিদ্ধ দিয়েছিলাম কেন বলো তো, দেশি মুরগির ডিম কিন্তু আমি খুব একটা খাওয়াই হয় না আমার। বললাম না যেদিনকে রান্না করি সেদিনকে সবার জন্য সেদ্ধ দিই, সবাই মিলে খাই। কিন্তু আজকে সকালে যেহেতু পান্তা ভাত আর অল্প একটু মাংসের তরকারি ছিল, তো আমি পান্তা ভাত যতটুকু দেখেছিলে আমি এক মানে দু থেকে চারবার মুখে দিয়েছিলাম, তারপর আর খেয়েছিলাম না, আমার একদম ভালো লাগছিল না। তার জন্য পেটটা তো খিদেই খিদেই লেগে আছে, তো তার জন্য দুটো দেশি মুরগির ডিম আমি সেদ্ধ করে খেয়ে নিলাম। আর এদিকে দেখো অরিত্রীর পাপাও তো খাবে পান্তা ভাত, আজকে আলু ভাজিনি, মাংসের তরকারি দিয়ে খাবে না, কারণ কালকের মাংসের তরকারি, তার জন্য চানাচুর নিয়ে এসেছিলো ও, আর এক প্যাকেট মেরি বিস্কুট নিয়ে এসেছিলো। তো মেরি বিস্কুটটা আমরা দুপুরবেলায় দুধ দিয়ে খাবো, তার জন্য নিয়ে এসছে। আর ও চানাচুর দিয়ে পান্তা ভাত খাবে। আর এদিকে সকালবেলায় খাওয়া দাওয়ার পরেও না কত থালা বাসন থাকে দেখছো, তো এই থালা বাসন কটা এখন ধুয়ে নিচ্ছি। আর ছাদে গেছিলাম দেখেছিলে, ছাদে কিন্তু আমাদের ফুলের টবগুলো না সব সরানো হয়েছে। মানে আম গাছের ছাদের ওপরে কিন্তু একটা আম গাছ আছে, তো ওই আম গাছের নিচে ছাওয়াতে কিন্তু সব ফুলের টবগুলো রাখা হয়েছে। কারণ এত পরিমাণে তাপ ওপরে, দিনে যদি তিনবারও জল দেওয়া হয় টবগুলো সব শুকিয়ে যায় জানো তো। এদিকে দেখো সকালে যেহেতু রান্না করিনি, তার জন্য দুপুরের রান্নাটা একটু তাড়াতাড়ি করেই বসিয়ে দিলাম। এদিকে আজকে সিম্পল রান্না বান্না হবে, একদমই সিম্পল, যেটা নর্মাল, একদমই নর্মাল বলতে পারো। এদিকে এক উনুনে দুধ বসিয়েছি, আর একটাতে যে ভাত, আর ভাতের ভেতরে কৌটাতে করে ডাল সেদ্ধ দিয়েছি, আর একটা বড় দেখে আলুও ভাতে দিয়ে দিয়েছি। আজকে আলু সেদ্ধ হবে আর মসুরির ডাল করব আম দিয়ে। জাস্ট এটাই হচ্ছে আজকের আমাদের খাওয়া দাওয়া। রোজ রোজ তো আর ভালো মন্দ মাছ মাংস খেতে গেলে হয় না, সব দিকে চিন্তা ভাবনা করেই চলতে হয়। তো এই দেখো আম দিয়ে ডাল রান্না করলাম। আম দিয়ে ডাল কিন্তু এই গরমে বেশ ভালোই লাগে। আবার আমার আমের চাটনি না ভীষণ ভালো লাগে জানো তো। এই যে ছোটো ছোটো আম মেয়ে আমার এদিক ওদিক থেকে কুড়িয়ে নিয়ে আসে, তো সেই আমগুলো দিয়ে এই যে টক ডাল রান্না করলাম। আর এই আমগুলো দিয়ে যদি চাটনি করা হয় তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগে। চিনি থাকলে পরে চাটনি করতাম। মেয়েকে বললাম যে যেতে দোকান থেকে চিনি এনে দিতে, ওর আর ভাল লাগছে না, ও আর গেল না। এখন বাজে তোমার একটা, চলে এসেছি এই যে ঘরে স্নান টান করে। এখন বিস্কুটগুলো কৌটাতে রাখা হয়নি, তো কৌটাতে এখন খুলে খুলে রেখে দিচ্ছি। আর এর থেকে একটু বড় কৌটা হলে ভালো হতো জানো তো, কারণ এইটুকু কৌটাতে না আটে না বিস্কুটগুলো। কিছুটা কৌটাতে রেখে দিলাম আর কিছুটা প্যাকেটেই থেকে গেল। যেটা প্যাকেটে থেকে গেল সেটা এখন আমি আর অরিত্রী দুজন মিলে খেয়ে নেবো। সবগুলো খেতে পারবো না, আরও কিছুটা বেঁচে যাবে, ওটা আবার কাল খেয়ে নেবো, তাহলে বেঁচে যাবে। তো দেখো এক পোয়া দুধ মেয়েকে একটু দিলাম, আমি একটু খেলাম, আর একটু দুধ রেখে দিলাম, ওটা হচ্ছে মেয়েকে আবার বিকেলবেলায় দেবো। তো মেয়ে আগে একদম দুধ খেয়ে সহ্য করতে পারতো না ছোটোবেলায়, জানো তো, দুধ খেলে পরে মানে পটি করতে একদম দুধই বেরোতো। তো এখন আবার দুধটা খাওয়া শিখেছে। আমার আর অরিত্রীর তো নেশা হয়ে গেছে জানো তো বেশ কিছুদিন ধরে, এই দুধ বিস্কুট দুপুরবেলায় স্নান করে না খেলে পারে ভালো লাগে না, নেশাই হয়ে গেছে বলতে পারো। আর সত্যি ভীষণ ভালো লাগে, টেস্টি লাগে। তারপরে দেখো এখন চলে এসেছি বিকালবেলায়। বিকেলবেলা একটুখানি ছাগলগুলোকে এই যে বাগানের দিকটায় বেঁধে দিচ্ছি। আর ওরাও আমাদের যেমন বিকেল হলে পারে একটু এদিক ওদিকে হাঁটতে ইচ্ছা করে, একটু ঘুরতে ইচ্ছা করে, ওদেরও না বিকেল হলে পারে এদিক ওদিকে একটু বেরোতে ইচ্ছা করে। তার জন্য এখানে নিয়ে আসে, এখানে নিয়ে এসে যতক্ষণ না বাঁধবো ততক্ষণ বাড়িতে ভেবিয়েই যাবে, ভেবিয়েই যাবে। তো তার জন্য আবার তাড়াতাড়ি করে নিয়ে এসে এই যে এখানটাতে আমি বেঁধে দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছ উঠোনটা একদম ঝাড়ঝুড় দেওয়া হয়ে গেছে। রোজ রোজ তো একই জিনিস শেয়ার করতে ভালো লাগে না, উঠোন ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন শাশুড়ি মার কয়েকটা জামা কাপড় চোপড় ছিল, সেগুলো আমি এই যে তুলে নিলাম। আর সব পাতা টাতাগুলো জড়ো করে নিয়ে এসে আমি আমার ওই বেগুন গাছের গোড়াটাতে রেখে দিয়েছি। যেদিনকে আবার অনেকগুলো হবে সেদিনকে আবার তুলে নিয়ে ফেলে দেবো, কারণ পুরো বড় লম্বা উঠোনটা ঝাড় দিতে গেলে আমি পুরো শেষ হয়ে যাব। যতটুকু পারি এদিক ওদিক দিয়ে ততটুকুই ঝাড় দিই। তারপরে দেখলাম যে উঠোনটা তো ঝাড় দিলাম, কিন্তু এই ছাগল যে বাঁধা ছিল এই জায়গাটা তো ঝাড় দেওয়া হয়নি, এই জায়গাটা ছাগল তো ওদিকে বেঁধে দিয়ে আসলাম, তার জন্য পরে এই জায়গাটা সুন্দর করে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। তাহলে এই জায়গাটাতে কিন্তু আবার কালকে আমি ছাগল বাঁধবো, আজকে আর কিন্তু বাঁধবো না। আজকে ওই বাগান থেকে নিয়ে এসে সোজা কিন্তু ঘরে তুলে ফেলতে হবে। দেখি আমিও তুলে ফেলতে পারি, যেদিন অরিত্রী পাপা থাকে সেদিন অরিত্রী পাপাও কিন্তু তুলে ফেলে, যেদিন যে বাড়ি থাকে সেদিন সেই তোলে।
বিকেলবেলাতে করালি করালি ছোটো ছোটো আম এই দেখো মাখিয়ে নিয়েছি, আর লঙ্কা, চিনি আর একটু লবণ দিয়ে। তো এটা আর আমি আর কাকিমা দুজন মিলে খাচ্ছি। আর এই আমগুলো যদি মানে ঘষনাতে করে ঘষে মাখানো যেত তাহলে আরও টেস্টি লাগতো, কিন্তু হাতে টাইম ছিল না, তার জন্য আর মাখানো হয়নি। তারপর একটুখানি রাস্তা দিয়ে হাঁটতে বেরিয়েছি। রাস্তা দিয়ে হাঁটতে বেরিয়ে এই মাধবীলতা ফুলের যা সুন্দর সেন্ট, সেন্ট আমার যে এত ভালো লাগে কি বলবো তোমাদের, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো আমি, বান্ধবী আর আমার কাকি শাশুড়ি মা তো এসছি একটু দরকারে, কারণ হচ্ছে কৃমির ওষুধ নিতে এসছি, ঠিক আছে। বান্ধবী বান্ধবীর মেয়ের জন্য নেবে, আর আমি ভাবলাম আমি আমার মেয়ের জন্য নেব।
হুম, কৃমির ওষুধ দাও, খাওয়া যাবে এখন গরমের সময়, খাওয়ানো যাবে?
না, কৃমি ওষুধ না না, এই গরমে কৃমি ওষুধ দেবো না।
কৃমি বেরোচ্ছে বিশাল,
ইয়ে হোক, একটু বৃষ্টি হোক তখন দেবো।
তাহলে দিয়ে আসবো। হ্যাঁ,
আর এই অ্যালবেন্ডাজলের এই কৌটো থেকে মনে হয় দেবো না, আমাদের প্যাকের ওই পাতা ওষুধ দিয়ে যাবো, কৌটো থেকে ওষুধ দিতে পারবো।
তো বন্ধুরা দেখো এখন বাজে তোমার ছটা বাজতে গেল। অরিত্রী যে এক প্যাকেট পা,
এই তো বসে আছি।
তো এই দেখো অরিত্রী হাতি ঘোড়া পাঁপড় কিনে নিয়ে আসলো এক প্যাকেট। তো রাস্তার ধারে বসে বসে আমি আর অরিত্রী খাচ্ছি। আর প্রতিদিনই বিকেলবেলায় কিছু না কিছু খাওয়া হয়, হয় পাঁপড়, না হলে ছোলা ভাজা হোক, মটর ভাজা হোক, তো খাওয়া হয়। তো চলো খাই আর গল্প করি অরিত্রীর সাথে। অরিত্রীর আজকে তাড়াতাড়ি পড়া ছুটি হয়ে গেছে, তাই না অরিত্রী?
অরিত্রীর পাপা কাজে থাকার কারণে ছাগল টাগল খুব কমই তোলে, আমি বেশিরভাগ তুলি। আর দেখো আমার সাথে কেমন দাঁত খেঁচাচ্ছে, মানে ভিডিও করছি জন্য ইয়ার্কি করছে কেমন। তো তারপরে দেখো ছাগলগুলো নিয়ে চললো ঘরে। আর এখন দেখো আমার পুচকু সোনাটা সন্ধ্যাবেলার দিকে বেশি নড়ে জানো তো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, দেখো তোমরা লক্ষ্য করো। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবে না।